আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ সপ্তম শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে একক কাজ যেটা আছে আমাদের, এই কাজটা সলভ করব একশো বিরাশি এবং তিরাশি পেজের। এখানে বলছে ছবির মাধ্যমে উৎপাদকে বিশ্লেষণ করো। এই আমাদের এখানে এইরকম চারটে এখানে ম্যাথ আছে, ম্যাথগুলো আমরা সলভ করবো এখানে। তো আমি এখানে ম্যাথগুলো একদম ডিরেক্ট করেই দিচ্ছি, এখানে কিভাবে করতে হয় আমি এখানে একদম করে দিচ্ছি। তো আমাদের প্রথম যে কাজটা আছে এখানে এক নাম্বার, এটা আমাদের ছিল এখানে যেটা, সেটা আমি দিলাম সমাধান দিয়ে দিলাম, এটা আমি অ্যান্সার করবো এখানে সমাধান। তো প্রথম কাজটা আমাদের ছিল এরকম যে টোয়েন্টি এক্স প্লাস কত এখানে ছিল, এখানে ফোর ওয়াই ছিল এখানে। ওকে, তো টোয়েন্টি এবং ফোর ওয়াই ছিল এখানে। আমরা যদি এখানে জাস্ট নর্মালি একটু রাফ করি, বিশের জন্য আমাদের যে এর ফ্যাক্টরগুলো যেগুলো ছিল সেটা হচ্ছে আমাদের কি ছিল ওয়ান ইন্টু টোয়েন্টি করা যাবে, তাই না? তারপরে এই বিশের জন্য আরেকটা ফ্যাক্টর লেখা যাবে টু ইন্টু টেন লেখা যাবে এখানে। তারপরে হচ্ছে আপনার বিশের জন্য লেখা যাবে কি এখানে বলুন তো, ফোর ইন্টু ফাইভ লেখা যাবে। এছাড়া কিন্তু আর কোনো ফ্যাক্টর যাচ্ছে না, তার মানে বিশের জন্য ফ্যাক্টর যেগুলো হচ্ছে আমি জাস্ট একটু রাফলি এগুলো করতেছি। এখানে এক দুই চার পাঁচ দশ আর হচ্ছে আমাদের বিশ, এগুলো হচ্ছে বিশের জন্য ফ্যাক্টর। আর চারের যদি আপনি ফ্যাক্টরগুলো দেন চারের জন্য, চারের জন্য হবে ওয়ান ইন্টু ফোর হবে এখানে, চারের জন্য হচ্ছে টু ইন্টু টু হবে এখানে। এছাড়া কিন্তু ফ্যাক্টর নেই, তাহলে চারের জন্য ফ্যাক্টর হবে ওয়ান টু ফোর। তার মানে এদের মধ্যে যে কমন মানগুলো যাচ্ছে এখানে, কমন মানগুলো হচ্ছে আমাদের ওয়ান টু এবং ফোর। এখানে ওয়ান টু ফোর আছে, এর মধ্যে বড়টা কোনটা এখানে ফোর এখানে। ওকে, আচ্ছা ফোর হচ্ছে তার মানে এখানে সবচেয়ে বড় ফ্যাক্টর এখানে। তো আমরা এখন করবো কি এখান থেকে ফোর কমন নেবো, এখানে কি নেবো ফোর। তো ফোর কমন নিলে এখানে কত হবে ফাইভ এক্স হবে এখানে, প্লাস কত এখানে আমাদের ওয়াই হবে এখানে, কারণ দেখুন এখানে চার পাঁচে কুড়ি হবে, তার মানে এটা কুড়িটা পাচ্ছি, অ্যান্ড এই ফোর এর সাথে ওয়াই গুণ করলে ফোর ওয়াই হবে এখানে। এটা হচ্ছে আমাদের গেল নর্মাল ওয়েতে। এখন আমরা যদি চিত্র আর্ট করি, এখানে ছবি আর্ট করি, তো আমরা এরকম দুটো অংশ ভাগ করব এখানে। ওকে, আমি যদিও এখানে হাত দিয়ে আর্ট করতেছি, একটু আপনারা একটু স্কেল দিয়ে এটা আর্ট করবেন এখানে। তো এইটার মধ্যে আমি এখানে এটা তো ফোর হচ্ছে আমাদের এখানে প্রস্থ হবে এখানে, কারণ ফোর উভয়ের মধ্যে কমন, কমন মানটাকে প্রস্থ নেওয়া হবে, এবং আমাদের এই দুটার মধ্যে একটা হবে আমাদের ফাইভ এক্স হবে এখানে, কি হবে ফাইভ এক্স, আর এখানে প্লাস এখানে কি ওয়াই। তার মানে এখানে এই ফোর এর সাথে ফাইভ গুণ করলে কুড়ি হবে এখানে, এবং এই ফোর এর সাথে ওয়াই গুণ করলে কত হবে এখানে ফোর ওয়াই হবে এখানে। তো এখন আমরা একটা এখানে সামারি লিখতে পারি, অতএব অতএব twenty x plus four y এর উৎপাদক দুটি, হ্যাঁ এখানে যদি লাগেন এখানে লেখা হচ্ছে উৎপাদক দুটি, উৎপাদক দুইটি কত কত আমাদের এখানে একটা পেলাম হচ্ছে আমাদের ফোর পেলাম, আর একটা হচ্ছে আমাদের কত বলুন তো এখানে ফাইভ এক্স প্লাস ওয়াই আর কি, এই দুটো আমাদের উৎপাদক, এই এই দুটো উৎপাদক হবে এখানে, এই দুটো হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, আচ্ছা এরপর হচ্ছে আমাদের এখানে দুই নাম্বার যে ম্যাথটা আছে এখানে, এটা আমরা সলভ করবো আঠাশে প্লাস সেভেন বি এখানে। তো আমরা এটাও একটু সলভ করি খুব সুন্দর করে, আমরা একটু ভালো করে বুঝলে আমাদের হয়ে যাবে। দুই নাম্বার ম্যাথ আমি করতেছি এখন, দুই নাম্বার। সো এখানে দুই নম্বরে আমি সমাধান আর লিখতেছি না, লিখলাম এখানে টোয়েন্টি এইট এ প্লাস কত এখানে সেভেন বি এখানে। আগের মতো ফ্যাক্টরগুলো বের করবেন। টোয়েন্টি এইটের জন্য আমাদের কি কি লেখা যাবে, টোয়েন্টি এইটকে ওয়ান ইন্টু টোয়েন্টি এইট করা যাবে এখানে, তারপরে টোয়েন্টি এইটকে লেখা যাবে টু ইন্টু ফোরটিন লেখা যাবে এখানে, তারপরে টোয়েন্টি এইটকে আর কি লেখা যাবে তিন নং সাতাশ, না তো এই সাত দিয়ে হয়তো চার সাথে আঠাশ এখানে হচ্ছে, তার মানে ফোর ইন্টু সেভেন লেখা যাচ্ছে। এছাড়া কি আর কোনো ফ্যাক্টর যাচ্ছে, যা গেলে লিখবেন এখানে। এখন আমি টোয়েন্টি এইটের জন্য আমাদের এই ফ্যাক্টরগুলো লিখেছি ওয়ান টু ফোর সেভেন, তারপর হচ্ছে ফোরটিন আর হচ্ছে টোয়েন্টি এইট এখানে। এরপর আমরা করবো কি সেভেনের জন্য ফ্যাক্টরগুলো বের করবো, যেহেতু সেভেন প্রাইম নাম্বার এর জন্য ওয়ান এবং সেভেন হবে ফ্যাক্টর। ওকে, এখন আমাদের যে ফ্যাক্টরগুলো পেলাম এখানে, এর মধ্যে কমন ওয়ান এবং সেভেন, তার মানে এ বড় কত সাত, তার মানে উভয় থেকে আমাদের কমন যাবে কত এখানে সাত যাবে এখানে কমন, তাহলে লিখবো যে সেভেন। তো সেভেন গেলে আমাদের কি হচ্ছে চার সাথে আঠাশ, মানে ফোর এ হবে এখানে প্লাস এখানে বি হবে এখানে। ওকে, এই হচ্ছে আমাদের ব্যাপার স্যাপার। এখন আমি এটাকে ছবিতে ড্রয়িং করি এখানে, তো এরকম আমরা করবো আগের মতো করে দুটো অংশ ভাগ করবো এখানে। আমার হাতের আর্ট অত সুন্দর হবে না, সো এখানে আর্ট দেখে আবার অন্য কিছু মনে করবেন না। এখানে সেভেন কমন মানে প্রস্থ হবে সেভেন, এই যে এগুলো সবগুলো আমাদের সেভেন সেভেন করে, আর এটা আমাদের কি ফোর এ হবে এখানে প্লাস কত এটা, এটা আমাদের এখানে বি হবে এখানে, কারণ এই এটার সাথে এটা যে গুণ করেন মানে নর্মালি এটা এটা লেখার দরকার নেই, এটার সাথে এটা গুণ করলে কত হবে এখানে চার সাথে আঠাশ হবে, এবং এর সাথে বি গুণ করলে কত সেভেন হবে এখানে, সেভেন বি হবে এখানে। ওকে, তো এটা কিন্তু লিখবো না আমরা, জাস্ট বোঝালো আর কি, বোঝালাম আর কি। এখানে লিখবেন যে অতএব, লিখবেন যে এখানে অতএব লিখবেন, অতএব, যদিও লেখা অত সুন্দর হচ্ছে না, তারপর আমি চাচ্ছি যে আপনাদের জাস্ট বোঝানোর ট্রাই করতেছি এখানে। অতএব twenty eight A plus seven B এর উৎপাদক, উৎপাদক দুটি হলো, একটা হচ্ছে আমাদের এখানে সেভেন ও আর এটা কত বললাম এখানে ফোর এ প্লাস বি আর কি এখানে। ওকে, এই দুটো হচ্ছে আমাদের উৎপাদক পাবো এখানে। I think এই বিষয়টা বুঝতে পারছেন। এখানে আমরা নেক্সট ম্যাথে চলে যাব, তিন নম্বর ম্যাথ। তিন নম্বর ম্যাথ হচ্ছে পনেরো Y plus nine Y square এখানে আছে, হ্যাঁ পনেরো Y plus nine Y square. তো এটাকে আমি লিখি আগে আপাতত এখানে এটা হচ্ছে তিন নাম্বার ম্যাথ, এখানে আছে পনেরো ওয়াই প্লাস, প্লাস না মাইনাস, এখানে মাইনাস, এখানে প্লাস না। সো এখানে নাইন ওয়াই স্কোয়ার আছে এখানে। তো আমরা এখান থেকে যে কাজটা করব সেটা পনেরো, প্রথমে আমি উৎপাদকগুলো বের করি। পনেরোকে লেখা যাবে কত এখানে, পনেরোকে লেখা যাচ্ছে আমাদের এখানে ওয়ান ইন্টু ফিফটিন লেখা যাবে এখানে। তারপরে থ্রি, পনেরোকে লেখা যাবে কি বলুন তো এখানে থ্রি ইন্টু ফাইভ লেখা যাবে। এছাড়া কি পনেরো আর যাচ্ছে এখানে না, তাহলে পনেরোর জন্য ফ্যাক্টর হচ্ছে কত কত এখানে ওয়ান থ্রি ফাইভ আর হচ্ছে পনেরো নিজে এখানে। আর নয়ের জন্য আমি যে ফ্যাক্টরগুলো দেখি, নয়ের জন্য নয়কে লেখা যাবে ওয়ান ইন্টু নাইন করা যাবে, তারপরে এখানে নয়কে লেখা যাবে থ্রি ইন্টু থ্রি করা যাবে এখানে, এছাড়া লেখা যাবে না। তার নয়ের ফ্যাক্টর কোনগুলো এখানে ওয়ান থ্রি আর নাইন। তো এই মানগুলোর মধ্যে দেখুন তো আমাদের এখানে ওয়ান কমন ওয়ান কমন আর থ্রি কমন থ্রি কমন, আর কিন্তু কমন নেই। তার মানে এটা বড় কত এখানে থ্রি, তার মানে থ্রি কমন যাবে এখানে। তার মানে এখানে লেখা যাবে এটা, এখানে থ্রি তো কমন যাচ্ছে, দেখুন তো উভয়ে কিন্তু এখানে একটা ওয়াই আছে, এখানে ওয়াই, দুটো ওয়াই আছে, তো দুটো ওয়াই মানে কি এখানে ওয়াই ইন্টু ওয়াই লেখা যাবে। হুম, তো আমি এখান থেকে যে এই থ্রি ওয়াইটা কমন নেই তাহলে আমাদের কি পাবো এখানে, এখানে ফাইভ পাবো এখানে। আর এখানে যদি তিন ত্রিকে নয় মানে এখানে একটা তিন এখানে থাকবে, আর দুটো ওয়াইয়ের মধ্যে একটা গেলে আরেকটা আরেকটা ওয়াই থাকবে, তার মানে ফাইভ মাইনাস থ্রি ওয়াই, হুম five minus three Y. এখন এটাকে আপনি যদি এখানে মানে ছবিতে আর্ট করেন এখানে, তো আর্টটা হবে এরকম। সো এখানে এই প্রস্থ হচ্ছে আমাদের থ্রি ওয়াই, আর এই মানটা হচ্ছে আমাদের এরকম আর কি, ধরুন এটা হচ্ছে আমাদের ফাইভ আর মাইনাস এখানে কত থ্রি ওয়াই এখানে। আর আপনি যে তিনের সাথে যে পাঁচ গুণ করেন তিন পাঁচে পনেরো, পনেরো ওয়াই হবে এখানে, এই মানটা পাবো এখানে। এবং এই থ্রি ওয়াই এর সাথে থ্রি করলে তিন ত্রিকে নয় আর ওয়াই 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 স্কোয়ার হবে এখানে। তার মানে দুটো কিন্তু আমরা উৎপাদক পেয়ে গেলাম এখানে, একটা হচ্ছে আমাদের থ্রি ওয়াই, একটা কি ফাইভ মাইনাস থ্রি ওয়াই এখানে। তো লিখবো যে অতএব অতএব পনেরো Y minus nine Y square এর উৎপাদক দুটি হলো, উৎপাদক দুটি হলো একটা হচ্ছে আমাদের থ্রি ওয়াই ও একটা হচ্ছে আমাদের এখানে ফাইভ মাইনাস থ্রি ওয়াই এখানে। এই দুটো উৎপাদক নিয়ে কিন্তু আমাদের গঠিত হবে এটা। ওকে, তো এরপরে লাস্ট ওয়ান যে ম্যাথটা আমরা করবো এখানে এই অনুশীলনীর, এইটা হচ্ছে আপনার এখানে five A square B square minus nine A power four B square এখানে। সো এইটা আমরা এখানে সলভ করবো চার নম্বর ম্যাথটা। এখানে কি আছে এখানে five A square B square minus nine A power four B square এখানে আছে, এই মানটা আছে এখানে। তো দেখুন তো আমাদের একটু ভালো করে খেয়াল করি আমরা এখানে দেখুন আমাদের ফাইভ এবং নাইনের মধ্যে কোনো সাধারণ ফ্যাক্টর পাবো না, কারণ এই ফাইভের জন্য এটাকে লেখা যাবে যেহেতু প্রাইম নাম্বার ওয়ান এবং ফাইভ ফ্যাক্টর পাবো, এবং নাইনের জন্য কি পাবো এখানে ওয়ান থ্রি আর নাইন পাবো এখানে। ওকে, তার মানে এখানে কোনো সাধারণ মান ওয়ান বাদ দিয়ে কিছু নেই, তার মানে এখানে অন্য কিছু কমন যাচ্ছে না।
কিন্তু এখানে একটা ভালো করে বিষয় দেখুন, আমাদের এখানে দুইটা এ আছে, এখানে চারটা আছে, তার মানে আমরা এখানে করতে পারি কি দুইটা এ কমন নিতে পারি, কারণ দুটো আছে এখানে, দুটো চলে গেলে আর দুটো থাকবে এখানে, এবং এখানে দুটো বি বি আছে, এখানেও দুটো বি আছে, আমি এখানে বিটাকেও কমন নিতে পারি এখানে। হ্যাঁ, তার মানে এ স্কোয়ার বি স্কোয়ার কমন যাচ্ছে, তো কমন গেলে এখানে ফাইভ থাকবে, কারণ আমাদের স্কোয়ার বি স্কোয়ার এখান থেকে চলে যাবে পুরোটাই, আর মাইনাস এখানে কি নাইন থাকবে, আর এখানে বি স্কোয়ার চলে গেছে, আর এখানে এ স্কোয়ার এ পাওয়ার ফোরটা আছে, এর মধ্যে দুটো আমাদের চলে গেছে, আরো দুটো থাকবে, তার মানে এখানে লেখা যাবে এ পাওয়ার এ স্কোয়ার লেখা যাবে এখানে। তার মানে এর যে দুটো উৎপাদক হবে এটা মূলত এরকম হবে যে five minus nine A square হবে এখানে। এখন আপনি যদি এটাকে চিত্রের মাধ্যমে যে রিপ্রেজেন্ট করেন এখানে, তো তখন আমাদের যে বিষয়টা দাঁড়াবে এখানে, এটা হচ্ছে আমাদের এই প্রস্থটা হচ্ছে এ স্কোয়ার বি স্কোয়ার হবে এখানে, এবং এটাকে দুটো অংশ ভাগ করবেন, এই অংশটা হচ্ছে আমাদের কি এখানে ফাইভ, মানে কমন মানটা সবসময় প্রস্থ নেবেন, এটা হচ্ছে আমাদের ফাইভ মাইনাস কত এখানে নাইন এ স্কোয়ার এখানে, okay five minus nine A square. এই তো আমরা উৎপাদকগুলো পেয়ে গেলাম। তো লিখবো এখানে অতএব, কালারটা চেঞ্জ করে নেই, অতএব five A square B square minus nine A power four B square এর দুইটি উৎপাদক, হ্যাঁ দুইটি উৎপাদক হলো কি কি, প্রথম একটা পেলাম যে এ স্কোয়ার বি স্কোয়ার পেলাম, ও আরেকটা কি পেলাম এখানে five minus nine A square পেলাম এখানে। ওকে, এই দুটো আমরা এখানে মান পাবো। তো এরপরে আমাদের দেখুন আমাদের এই যে এখানে X square plus five X plus six এর উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে এখানে, তো এটাকে আমরা এখানে সিমিলার ওয়েতে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো এখানে। সো আমরা এইটা ক্লাসটা আমি দেখাবো নেক্সট টিউটোরিয়ালে। ওকে, এখন আমরা এটা যাচ্ছি না, এবং পরবর্তী ক্লাসগুলো আরো বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। যারা এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করবেন।